তো যখন একজন মারা যায় তখন তার জন্য অনেকেই কাঁদে, আবার অনেকে কাঁদে না। কেন কেউ কাঁদে, কেউ কাঁদে না? এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলাপ করব।
দুনিয়ার কথা চিন্তা করে সবাই কান্না করি, যাতে যেই মানুষটা চলে গেল তার আখেরাতে কি ঘটতেছে এইটা নিয়েও যাতে আমরা চিন্তা ফিকির করি, তাহলে আমাদের এই কান্নাটা আসলে তার প্রতি প্রকৃত ভালোবাসা প্রকাশ হবে।
মারা গেলে কিন্তু সবাই কাঁদে কম বেশি। এটা যেই ধর্মেরই হোক না কেন সবাই কাঁদে। এখন কে কি জন্য কাঁদতেছে আল্লাহ তাআলা ওটাই দেখবে। আমাদের সবার মূল দেখার বিষয় হলো কোনটা, যে আমার এই জিনিসটা আল্লাহ কিভাবে নিতেছে।
আমরা অনেক সময় সন্তানের হক জন্ম হওয়ার পরে বুঝি, আসলে সন্তানের হক শুরু হয়ে যায় বিয়ের আগে। তার জন্য একটা ভালো মা সিলেক্ট করতে হবে। না, আমি আমার ছেলেকে পাঠাচ্ছি কানাডা, পাঠাচ্ছি ইউকে, আর আমি আবার চাইতেছি মরার সময় সে আমাকে কি করবে, সে তো টাইমই পাবে না।
এই যে বৃদ্ধাশ্রম, এই যে বিভিন্ন জায়গায় যে সন্তানরা পাঠায়, এটা কিন্তু রুট কজ খুঁজলে দেখা যাবে নিজেই দায়ী।
নিজেই দায়ী।
পৃথিবীতে যত সম্পর্ক আছে আমরা যদি এগুলো অ্যানালাইসিস করি তাহলে দেখা যায় সর্বপ্রথম সম্পর্ক হলো স্বামী স্ত্রী এবং সর্বশেষ সম্পর্ক স্বামী স্ত্রী। কারণ জান্নাতে যাওয়ার পরে আর কোনো সম্পর্ক থাকবে না, ওখানে শুধুমাত্র একজন একজনের স্বামী বা স্ত্রী এই পরিচয় থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেরিনার্স গ্রুপের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের Shomoy Bhela যেই চ্যানেলটা, এটা আপনারা জানেন যে এটা মেরিনারদের নিজস্ব একটা চ্যানেল হচ্ছে। তো এটা আমরা চেষ্টা করতেছি আমাদের বিভিন্ন বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য, এবং এটাতে আমরা চাই যে মেরিনারও অংশগ্রহণ করুক এবং আরও অন্যান্য যারা আছে তাদের জীবনের কথা এখানে এসে বলুক। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা একটা টপিক সিলেক্ট করেছি, সেটা হলো আমাদের যে এপিসোডটা হবে, এই এপিসোডটার নাম দিয়েছি হলো আমরা কান্নার কারন। এখন আমরা যে বিষয়টা নিয়ে আলাপ করব সেটা হলো মানুষ বিভিন্ন কারণে কাঁদে। তো সবচেয়ে মানে একদম ভিতর থেকে যে কান্নাটা বা একদম যেটাকে বলে ইটারনাল কান্না, সেটা হলো মৃত্যুর পরে। তো যখন একজন মারা যায় তখন তার জন্য অনেকেই কাঁদে, আবার অনেকে কাঁদে না। কেন কেউ কাঁদে, কেউ কাঁদে না, এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলাপ করব। আমাদের সাথে আজকে স্টুডিওতে উপস্থিত আছেন আমাদের মেরিনার্স গ্রুপের দুজন সম্মানিত ডিরেক্টর, একজন chief engineer Abdur Rahman Patwari, Bangladesh Marine Academy 44 batch. আরেকজন আছেন আমাদের সাথে বাংলাদেশ মেরিন একাডেমি 40 ব্যাচ। তার আসলে আরও দুইটা স্পেশাল পরিচয় আছে যেটা নর্মালি আমরা একটু আপনাদের জ্ঞাতার্থে দেই। সেটা হলো তিনি তার লাইফে অনেক স্ট্রাগল করেছেন, বিশেষ করে শিপের চাকরি করতে গেলে অনেক করতে হয়, কিন্তু তার যেমন ব্যতিক্রমধর্মী দুইটা এক্সপিরিয়েন্স। একটা হলো জাহানমণি যখন পাইরেটসরা নিয়ে যায় তখন সেখানে উপস্থিত ছিলেন এবং সেখানে পাইরেটসদের আন্ডারে 99 ডেজ ছিলেন। এবং আরেকটা হলো বাংলার সমৃদ্ধি যে জাহাজটা ছিল, যেখানে রকেট হামলা করেছিল ইউক্রেনে থাকা অবস্থায়, ওই জাহাজের কমান্ডে ছিলেন এবং তারই নেতৃত্বে পরবর্তীতে আলহামদুলিল্লাহ সেফলি আমাদের অন্যান্য সমস্ত ক্রুদের নিয়ে তিনি দেশে ফিরে আসেন।
তো এই দুইজন ব্যক্তিত্ব এখানে আছেন। সো আমাদের আজকের যে আলোচনার বিষয়, এটা আসলে মেরিনের সাথে রিলেটেড না, এটা আমাদের প্রত্যেকের জীবনের সাথে রিলেটেড। তা আমি সর্বপ্রথম আসতেছি আমাদের আব্দুর রহমান পাটোয়ারির কাছে, যে আসলে কেউ যখন মারা যায়, বা আমি আরও একটু গভীরে যদি চিন্তা করি যে আমি যদি মারা যাই, বা তোমাকে দিয়েই বলি, মরবো তো অবশ্যই, এটাকে নেগেটিভলি না নিই আমরা, যে যদি তুমি মারা যাও তাহলে তোমার মৃত্যুতে কে কে কাঁদবে?
স্বাদে আর ঘ্রাণে রান্না হবে রাজকীয়। মেরিন ঘি। মেরিন, নির্ভরতায় প্রতিদিন।
ধন্যবাদ স্যার। আসলে এটার একটা বিষয় আছে। প্রথমত আমাদের সাথে যাদের চলাফেরা, ডেফিনিটলি আমরাও যখন শুনি কোনো ব্যক্তি মারা যান, পরিবারের সদস্য না হয়েও থাকলেও কিন্তু আমাদের দুঃখ লাগে। প্রতিবেশীর জন্য লাগতে পারে, ফ্রেন্ড সার্কেল, ব্যাচমেট, কলিগ। তো এটা ভালোবাসা অথবা আবেগ অথবা এটা মানবিক কারণেও আমাদের খারাপ লাগে, কান্না আসে। তো এটা স্বাভাবিক। আরেকটা হচ্ছে যারা পরিবারের মধ্যে থাকে, বাবা-মা, তারপর স্ত্রী সন্তান, ভাই-বোন, তারাও কান্না করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ছেলে ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন মারা যান, ওনার চোখেও পানি এসেছে এবং সাহাবারা জিজ্ঞেস করেছিল, ইয়া রাসূলুল্লাহ আপনিও কাঁদেন? তো সেটা হচ্ছে রহমত, মানে এতটুকু কান্না কোনো রকমের উচ্চবাচ্য না করে, বুক না চাপড়িয়ে যে কান্নাটা চোখ দিয়ে আসে, এটা মানুষের এতটুকু, এটা মানবিক এবং তার যে অন্তরে যে মহানুভবতা, স্নেহ আছে, এটার একটা বহির্প্রকাশ। তো এটা থাকবে, এটা কোনো রকমের স্বার্থ ছাড়াই মানুষের মধ্যে থাকে এতটুকু। তবে আরেকটা হচ্ছে ডিপেন্ডেন্সির উপরে, এটা অস্বীকার করার উপায় নাই। আমরা দেখি যে একজন মানুষ মারা গেলে আমাদের যতটুকু খারাপ লাগছে তার চেয়ে বেশি খারাপ লাগতেছে যারা তার উপর ডিপেন্ডেন্ট। এটা একটা বড় বিষয় হচ্ছে, কারণ আমাদের চিন্তা হয়, হ্যাঁ আমাদের কলিগ চলে গেল, বন্ধু চলে গেল, ভালো লোক ছিল, খুব উদার ছিল, হেল্প করতো। কিন্তু তার উপর যারা ডিপেন্ডেন্ট ছিল, ডিপেন্ডেন্টদের দুটা চিন্তা মাথায় আসে। একে তো মহব্বতের মানুষটা চলে গেছে, ডেফিনেটলি এটা খারাপ লাগবে। কিন্তু আরেকটা জিনিস তাদের মধ্যে আসে, সেটা যে উনি তাদেরকে যেই আমরা যেটা বলি দুনিয়ার লাইনে বাসস্থান, খাদ্য যে সাপোর্টটা দিত, এই ফিউচারে সাপোর্টটা কে দিবে এটা নিয়ে একটা টেনশন হয়। এখন এই টেনশনটা জায়েজ কিনা বা এটার ভ্যালিডিটি আছে কিনা সেটা পরের প্রশ্ন। কিন্তু বেশিরভাগ মানুষই কান্না করছে এই কারণে যে তার মাসিক খরচটা এখন আমার কি হবে?
যে মানে আর কি হবে আর?
আমার যে এতদিন ধরে আমার যে লাইফে আমি ছিলাম, একটু লাক্সারিতে ছিলাম অথবা মোটামুটি চলতে পারতেছিলাম, এটা তো এখন এই সিকিউরিটি ইস্যু, এটা তো এখন আমার হবে না।
সিকিউরিটি ইস্যু।
এদিক থেকেও দেখা যাবে যে সে ওই চিন্তা করেও তার কান্না আসবে। এখন এখানে আবার দুইটা প্রকার আছে। প্রকার হচ্ছে যারা এই দুনিয়ার সাথে মানে আখেরাতের যে আমরা যেটা বলি প্র্যাকটিসিং হওয়া, ইমান আমলের চর্চা করা, কোরআনের সাথে সম্পর্ক রাখা, এ ধরনের লোকরা সাধারণত এ ধরনের ধোকায় পড়বে না। কারণ ইমানের একটা বিষয় হচ্ছে যদি কারোর মধ্যে এই কথা থাকে যে আমার রিজিকদাতা হচ্ছে আল্লাহ, যদি সেটা বুঝতে পারে। কারণ হাদিসে আসছে মানুষের জন্মের 500 বৎসর আগে আল্লাহ তাআলা তার রিজিকটা লিখে রাখছে। তো এটা যদি কেউ বিলিভ করে এবং আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে ভূমিতে বিচরণকারী এমন কোনো প্রাণী নাই বা কলিজাওয়ালা বুঝেছে যার জীবন আছে, এমন কোনো মাখলুক নাই যার রিজিকের জিম্মা আমি আল্লাহর কাছে নাই। তো এই কথার উপরে যদি কারো ঈমান থাকে, অন্তত সে এই কারণে কষ্ট পাবে না যে আমার কি হবে। এটা যার ঈমান যত বেশি উচ্চ স্তরে আছে সে চিন্তা করবে যে না, আমার জন্য আল্লাহ যথেষ্ট। এটাতে যার যতটুকু ভাটা পড়ে, হ্যাঁ, সেটা হইতে পারে যেমন আমি যদি 100 ধরি একটা মানদণ্ড ইমানের, যার 90% আছে সে শুধু ওই মহাব্বতের কান্নাটে কান্দে যে সে আমার অনেক ভালো সঙ্গী ছিল, একটা ভালো পার্টনার ছিল। যার দেখা গেল 80% বা 70% ইমান, প্র্যাকটিসের দিক থেকে ইমান তো আসলে কম বেশি হয়, ম্যান টু ম্যান ভেরি করে। আমরা এখানে চারজন আর চারজনের ইমান এক স্তরে নাই, আল্লাহ ভালো জানে কার কোথায় আছে, কিন্তু ডেফিনেটলি চারজনের ইমান এক স্তরে নাই। তো এদিক থেকে চিন্তা করলে যার একটু আর একটু কম, সে তার জন্য কাঁদবে, প্লাস তার দ্বারা যে দুনিয়াবি ক্ষতি হলো, যে লাইফটা সে লিড করতেছিল টাকা পয়সার দিক থেকে, সিকিউরিটির দিক থেকে যেটা স্যার বললেন, এটার সন্তান, হ্যাঁ, সন্তানদের নিয়ে সে কী করবে, এই জিনিসটা তার মাথার মধ্যে আরও বেশি করে আসবে।
সন্তান থাকবে, সন্তানদের নিয়ে কি করবে?
যদি আরও কম থাকে তাহলে এই সে বুক চাপড়াবে। কারণ ইমানের একটা বিষয়টা কি, প্র্যাকটিসটা কখন হয় যে বুক চাপড়ানো যাবে না, এটা সে কখন মানতে পারবে? যখন আল্লাহর উপর তার অনেক ভরসা থাকবে। হাদিসে আসছে এরকম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যখন কারো সন্তান নিয়ে যাওয়া হয় তো তখন যদি ওই ব্যক্তি সবর করে, তো আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন ফেরেশতাদেরকে যে আমি তো আমার বান্দার কলিজার টুকরাটাকে নিয়ে আসছি, তো তার নিয়ে আসার পরে তার অভিব্যক্তি কি, তার অবস্থাটা কেমন ছিল? বলছে যে সে তো বলছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এবং সে আপনার উপর সন্তুষ্ট আছে। তো আল্লাহ তাআলা বলতেছেন, হাদিসে আসছে মাফহুম এরকম যে আমি তার জন্য এই সবরের বিনিময়ে জান্নাত ছাড়া অন্য কোনো বিনিময়ে সন্তুষ্ট হব না, তাকে আমি জান্নাত দিব। তো এই যে সবরের বিষয়টা আসতেছে, এটা কখন আসে? যখন আল্লাহর প্রতি কারো দৃঢ় বিশ্বাস থাকে, দৃঢ় ঈমান থাকে। সাহাবারা এই খানসারাতুল আনহার এই যে ঈমানের বিষয়টা সম্পর্কিত সম্পূর্ণভাবে। উনি চার ছেলেকে জিহাদের আগের দিন উনি ওনাদেরকে তাশকিল করতেছেন। আমরা জানি যে ছেলেরা আমরা কি মনে করি, আমাদের দেশে 90% 95% লোক ছেলে সন্তান এই জন্য কামনা করে যে শেষ বয়সে আমার একটা আশ্রয় হবে। এটা কেউ বলুক বা না বলুক, হ্যাঁ, এই জিনিসটা ইমানের খেলাফ। কেউ যদি ছেলে এই জন্য কামনা করে যে আমার শেষ বয়সে ভরসা হবে, এটাও কাইন্ড অফ মানে এটা ইসলামের সাথে যায় না। ইসলামের যে বিলিফের যে একটা স্তর আছে, স্তরের সাথে যায় না। কেন যায় না? সাহাবাদের জীবন দেখলে দেখা যায় উনি ওনাদের কবিতা শোনাইতেছে। কবিতাটা এরকম ছিল, উনি আবার বলতো ওই জমানায় যত সবাই স্বীকার করতো যে ওনার মতো এক্সপার্ট কবি ওই আরবদের মহিলাদের মধ্যে কেউ ছিল না। তো উনি সন্তানদেরকে বলতেছে এরকম যে দেখো, আমি তোমার বাবার সাথে, হ্যাঁ, আমি এমন কোনো কাজ করিনি যে তোমার বাবা মানে আমাকে সন্দেহ করবে, মোটামুটি এরকম। আর তোমার মামাদেরকে আমি লজ্জিত করিনি। উনি বোঝাচ্ছে যে আমি অনেক চরিত্রবান একজন মহিলা, আর তোমরা হচ্ছ আমার সন্তান। তো তোমরা আমি এটা চাই যে তোমরা আগামীকালকে যুদ্ধ হবে, সে যুদ্ধে তোমরা যাবা, আরো বড় ঘটনা এটা, এবং তোমরা শহীদ হয়ে যাবা, এবং আমি আল্লাহর কাছে বলবো কিয়ামতের দিন যে আমি চারজন অথবা চারজন মনে হয় ছেলে, আমি চারটা শহীদের মা। তো এই জিনিসটা কিন্তু যদি আমরা চিন্তা করি, ওনার চারটাই সন্তান এবং আল্লাহ তাআলা ওনার এই দোয়াকে কবুল করছেন। পরের দিন জিহাদে চারটা সন্তানই শহীদ হয়েছে এবং উনি স্টিল হ্যাপি এবং উনি খুশি, এটা চাইতেছেন উনি। এই যে উনি কিন্তু এটার জন্য বুক চাপড়ান নাই, কান্না করেন নাই, এটা আকাঙ্ক্ষিত জিনিস হয়েছে। কিন্তু আমাদের এখানে দেখা যাবে চারটা সন্তান কেন, একটা সন্তান যদি কারো মারা যায়, ওনার মধ্যে চিন্তা আসবে যে এই ছেলেটা বেঁচে থাকলে তো আমার শেষ জীবনটা অবলম্বন হইতো। এই জন্য মানুষ কাঁদে কেন? একটা বড় কারণ হচ্ছে ইমানের কমি। যদি ইমান যদি শক্ত থাকতো তাহলে সে অন্তত সে কাঁদতো, যেটা বলছে আল্লাহ রসুল সাল্লাম ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহুর জন্য যে কাঁদছে, ওই কান্নাটা শুধু কাঁদতো। এর বাইরে যে আরেকটা কান্না আছে যেটা আমরা বলি, ওই কান্নাটা তার আসতো না। মোটামুটি আমার কাছে এমনই মনে হয়।
আচ্ছা, আমি এখন ক্যাপ্টেন নুর আলম ভাইয়ের কাছে আসবো। নুর আলম ভাইয়ের কাছে প্রশ্ন হলো, মানে সরাসরি আপনাকে দিয়েই করি, যে ধরেন এখন এই আপনার বাচ্চাদের মার কথা বলি। ধরেন আপনাদের বাচ্চাদের মা মারা গেল সাপোজ। তো সেক্ষেত্রে আপনি এই জিনিসটাকে কিভাবে নিবেন? প্রশ্নটা আসলে একটু পার্সোনাল যদিও, তারপরেও প্রত্যেকেরই একই প্রশ্নের সম্মুখীন আমরা হই, কিন্তু অনেক সময় আমরা এড়িয়ে যাই। হ্যাঁ, এই প্রশ্ন আমার ক্ষেত্রেও হইতে পারে। তো একেকজনের চিন্তাভাবনা একেক রকম থাকে যে না, আল্লাহ না করুক হইতে পারে। এখন যদি হয় আমাদের প্রিপারেশন কি বা আমি এটাকে কিভাবে নিব? হ্যাঁ, এটা সবার উদ্দেশ্যেই মানে আপনাকে করা।
সেরা সরিষার সেরা ঝাঁঝে রান্নার স্বাদ বাড়ায় বহুগুণ। মেরিন সরিষার তেল। মেরিন, নির্ভরতায় প্রতিদিন।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। আসলে হায়াত কিংবা মউত এটা তো আল্লাহ তাআলা কর্তৃক নির্ধারিত। এরকম আসছে যে মোটামুটি অর্থ এরকম যে যার যখন মৃত্যু নির্ধারণ করা আছে তার সাথে ১ সেকেন্ড আগেও হবে না, পরেও হবে না। এটা পূর্ব নির্ধারিত। আল্লাহ তাআলা এলেমে এটা আছে। তারপর আমরা মানুষ, আমরা যদিও জানি আমাদের একদিন মৃত্যু হবে, আমাদের আত্মীয়স্বজন, পরিবার-পরিজন, আপনজন তাদেরকে যতই মহব্বত করি একদিন তারা পৃথক হবেই। মৃত্যু এসে পৃথক করে ফেলবে। এরপরেও দেখা গেল যখন নিজের আপনজন, প্রিয়জন যায়, মানুষের মধ্যে মানবীয় গুণাবলী এটা বৈশিষ্ট্য যে তার অন্তর ব্যথিত হয়। সে শোক পালন করে এবং ইসলামে শোক পালন করার বিধানও আছে অ্যাকচুয়ালি। তার মানে এটা একটা শোকের বিষয়। এটা জায়েজ আছে। বাট পর্যায় আছে আরকি, কতদিন পর্যন্ত শোক। স্বামী ব্যতীত মহিলাদের জন্য অন্য কেউ মারা গেলে দেখা গেল ৩ দিন পর্যন্ত শোক পালন করার নিয়ম আছে। আর মহিলাদের ক্ষেত্রে স্বামীর জন্য ৪ মাস, ৩ ইদ্দত। তো এখন আপনি যে প্রশ্নটা করছেন, হ্যাঁ, আমি জানি একদিন হয়তো আমার স্ত্রী সেও দুনিয়া থেকে বিদায় হবে, আমিও হব। কে আগে হবে এটা আল্লাহই ভালো জানে। বাকি দুনিয়াবি হাইসাতে ইয়েগুলো যেমন আমার স্ত্রী এখন আমার ৪ টা সন্তান আলহামদুলিল্লাহ। হ্যাঁ, বাচ্চাদের লেখাপড়া, খোঁজখবর, বাচ্চাদের মাদ্রাসায় নিয়ে যাওয়া, নিয়ে আসা আমার অবর্তমানে, প্লাস তাদের গোছানো, ঘর গোছানো সবকিছুই। তো এই মুহূর্তে যদি তার প্রস্থান হয়, একটা তো মহব্বতের কারণে এটা কষ্ট পাওয়ার, সন্তানদেরও কষ্ট হবে। হ্যাঁ? যেটা কিনা আমি পূরণ করতে পারবো না। তো সন্তানের কষ্ট সেটা আমারও কষ্ট লাগবে।
আরেকটা হলো যেটা বললেন, এখানে ২ টা জিনিস আব্দুর রহমান যে বলতেছিল। মানুষ কান্না করে একটা হচ্ছে আবেগ, মহব্বত। আরেকটা হলো তার প্রয়োজনীয়তা, এটার প্রয়োজন কতটুকু ছিল। আমাদের দেখবেন কোনো কিছু হারাই গেলেও, দুনিয়ার পার্থিব বস্তু হারাই গেলেও কিন্তু আমরা আফসোস করি। এটা ডিপেন্ড করে কত দামি জিনিসটা ছিল, ওইটা আমার জীবনে কতটুকু প্রয়োজন ছিল। যত দামি জিনিস, যত মূল্যবান জিনিস, যত প্রয়োজন জিনিস, তত বেশি মানুষ আফসোস করে। যত কম দামি জিনিস তত কম আফসোস করে। একটা বাটন মোবাইল মানে হারাই গেলে তা একজন যতটুকু আফসোস করে, আর একটা আইফোন হারাই গেলে নিশ্চয়ই ততটুকু শোক পালন করে না, আফসোস করে না। তদ্রূপ মানুষের বিয়োগ হলো, বাবা-মা বিয়োগ হলে এক ধরনের শোকে আপতিত হয়, এক ধরনের কান্নাকাটি কিংবা এক ধরনের শোক সে পালন করে। আবার নিজের সন্তান বিয়োগে এক ধরনের, নিজের স্ত্রী বিয়োগে আরেক ধরনের। তো একটা স্টেজ মানে আমরা যেই স্টেজে যেই বয়সে আছি, যেমন আমার বাবা-মা দুইজনই অলরেডি বিদায় হয়ে গেছেন। তো এখন আপনজন বলতে এখন একটা পরিবারের মধ্যে কিন্তু স্বামী স্ত্রী খুবই আপন। একজন স্ত্রীর জন্য যেমন একজন স্বামী অনেক আপন, আর একজন স্বামীর জন্য একজন স্ত্রী তত আপন। ইভেন the সন্তানরা একসময় পৃথক হয়ে যায়, কিন্তু স্ত্রী স্বামী একসাথেই থাকে। তো সেক্ষেত্রে অবশ্যই এই মুহূর্তে যদি আমার স্ত্রী দুনিয়া জিন্দিগির সময় যদি তার ফুরিয়ে যায়, আল্লাহ তাআলার হুকুম ডাকে চলে যায়, অবশ্যই এটা অনেক কষ্টের হবে, অনেক ব্যথার হবে।
ধন্যবাদ রানু ভাই। আসলে এখানে একটা বিষয় যেটা আমরা সবাই বলতেছি যে আমি চলে গেলে তার আবেগের কারণে কাঁদবে, কেউ ইমানি দুর্বলতার কারণে কাঁদবে। তাই আমরা একটা জিনিস কমন খেয়াল করি যে প্রত্যেকেই কাঁদতেছে কিন্তু তার দুর্বলতা অথবা তার প্রয়োজনের জন্য। কিন্তু কেউ কিন্তু কাঁদতেছে না এই কারণে যে আমি চলে গেলাম আমার কি হবে? মৃত্যুর পরে আমি যে চলে যাচ্ছি, আমার কবরের জিন্দেগিতে কি হবে? আমার আখিরাতের জিন্দেগিতে কি হবে? এজন্য কিন্তু কেউ কাঁদতেছে না। বা দেখা গেছে এই জিনিসটা আমাদের আলোচনায় আসতেছে না। আসলে বেসিক্যালি মহব্বত বা ভালোবাসা যেটা, মানে যেটা আমরা যদি চিন্তা করি দুনিয়ার জীবন পেরিয়ে মানে ইটারনাল লাইফ এর কথা যদি চিন্তা করি, তাহলে কান্নাটা আসা প্রয়োজন হলো তার জন্য যে তিনি এখন কি অবস্থায় আছেন। তখন কি হয়? তখন দেখা গেছে এই ভালোবাসাটা, হ্যাঁ, তখন দোয়ায় রূপান্তরিত হয়। হ্যাঁ, তার জন্য আল্লাহ তাআলার কাছে সবসময় একটা ইবাদত বা এগুলোর মধ্যে থাকে। তো এই জিনিসটা আসলে অনেক সময় হয় কি আমরা আমাদের পরিবারকে দিয়ে যেতে পারি না। আমাদের সন্তানদেরকে আমরা দিয়ে যেতে পারি না। তখন মারা যাওয়ার সাথে সাথে হয়তো স্মৃতিচারণ করে বা আশেপাশে তাকাইলে হয়তো কিছু কবিতা লেখে বা অনেক সুন্দর সুন্দর কিছু কথা বলে। কিন্তু বেসিক্যালি যতক্ষণ না পর্যন্ত আমি তার জন্য দোয়া করতেছি, যেভাবে আল্লাহ বলছেন, আল্লাহ রসুল বলছেন, যে লোকটা মারা গেছে তার কিন্তু খুব বেশি উপকার হচ্ছে না।
তো এই অ্যাওয়ারনেসটা আসলে মানে তৈরি করা প্রয়োজন। এটা নিজেদের মধ্যেও আবার তাদের মধ্যেও। দেখা গেছে হয়তো আমার ক্ষেত্রেও, হয়তো আমার স্ত্রী মারা গেলে, হ্যাঁ, সন্তানের দিক তাকাইলে বা বিভিন্ন জিনিসগুলার মধ্যে তার স্মৃতি ভেসে আসবে, তার কথা মনে পড়বে। কিন্তু মনে পড়েই যদি এটা ওইভাবেই থেকে যায়, তাহলে কিন্তু তার কবরে কোনো লাভ হচ্ছে না। তার আখিরাতে জিন্দেগিতে কোনো লাভ হচ্ছে না। সন্তানদের ক্ষেত্রেও সেইম। পিতার কথা মনে করে যদি সে দেখা গেছে এমনিই স্মৃতিচারণ করে, তেমন লাভ হচ্ছে না। মানে এই জিনিসগুলো আমাদের শেখানো উচিত। যেমন এই যে এক বুজুর্গের একটা ঘটনা আছে। যে একজন মারা গেছেন, এখন সবাই বলতেছে অমুকে মারা গেছে, অমুকে মারা গেছে। তো উনি এটা শুইনা কাঁদতেছে। তো উনার খাদেম বলতেছে যে, উনি তো আপনার কেউ না, তো আপনি কাঁদতেছেন কেন? তো বলতেছে যে আমি কাঁদতেছি এইজন্য যে এই যে উনি মারা গেছে, সবাই বলতেছে, সবাই বলতেছে, সবাই মানে নিজেদেরকে নিয়ে চিন্তা করতেছে। তা আমি যখন মারা যাব, তো সবাই তো এভাবেই চিন্তা করবে। তাই আমরা যেমন তাকে নিয়ে ভাবতেছি না, তা আমাকে নিয়েও তো কেউ কখনো ভাববে না। হ্যাঁ, আর যেকোনো সময় তো তার মৃত্যুর সংবাদ আমাকে যে রিমাইন্ডার দিল যে অলসো আমিও মারা যাব একদিন। এই নিজের জিনিসটা চিন্তা করে আমি কাঁদতেছি।
এখানে স্যার আমি একটু অ্যাড করি। এ বিষয়ে আমার একটা এক্সপেরিয়েন্স আছে। আমি একটা ফাজেল শুনেছিলাম, যদি কেউ কোনো মায়াতকে গোসল করায় তার বড় বড় 40টা কবিরা গুনাহ মাফ। তো এই হাদিস, এই ফাজেলটা শোনার পরে আমি একটু আগ্রহী হলাম যে আমি মায়াতকে গোসল করা। তো তো ওই হিসেবে আমি আমাদের যাত্রাবাড়ি থাকাকালীন শুনলাম যে মায়াত আসছে এলাকায়, তো গোসল করার সুযোগ আছে। আমি একবার বলে রাখছিলাম কয়েকজনকে যারা করে এগুলো। তো আমি ওইখানে যাই, যাওয়ার পরে গোসলের সময় যখন হয়েছে আমি ছিলাম, সাথে আরো দুজন ছিল। তো আমাদের জায়গাটা এরকম একটু স্যাঁতস্যাঁতে ছিল, অলরেডি পানি আছে সেখানে। আমরা একটা কাভার করে মানে গোসল করানো শুরু করলাম। তো কি একটা প্রয়োজনে ওনারই ছেলে পাশে ছিল, সে অলরেডি জুতা আর শু পরা আর কি, ইয়া কি বলে সক্স সহ শু পরা, ফর্মাল ড্রেসে। তো আমি তাকে বললাম যে একটু হেল্প লাগবে, আপনি পারলে একটু আসেন। তো সে বারবার জুতোর দিকে তাকাচ্ছিল যে সে আসলে জুতোটা খুলে ওখানে যাওয়াটা তার জন্য মোজা খুলতে হবে। তো সে আরেকজন লোককে ডাকতেছে। আমার পাশের জন বলতেছে যে আমরা তার কেউ না, আমরা ধরাইতেছি আর সে কত ইতস্ত করতেছে। তো এইটা যেটা বললেন যে আমরা,
উনি হলো কে ছিল না?
ওনার ছেলে, আপন ছেলে, আপন ছেলে।
আপন ছেলে।
এই জন্য ওই যে কথাটা আপনি বললেন স্যার, যে আমরা যাদেরকে রেখে যাচ্ছি তারা যদি নেককার হয়, দিনদার হয়, তাহলে আমার মৃত্যুতে তারা ভাববে।
এবং তারা ইসালে সওয়াব পাঠাবে, আমল করে আমল পাঠাবে। এবং এই নজির আমরা দেখি, বিভিন্ন ঘটনা দেখি, বাস্তবেও দেখি। তো এটা ডিপেন্ড করে যে আমি এদেরকে কিভাবে বড় করতেছি। আমি যদি এদেরকে দিনদার বানাই, হ্যাঁ, তাহলে এরা আমাকে অবশ্যই স্মরণ করবে। আর যদি শুধু যদি এমন হয় যে আমি এদেরকে উচ্চশিক্ষা দিলাম, হ্যাঁ, আমেরিকা পাঠালাম, হ্যাঁ, কানাডা পাঠালাম, দিন শেখালাম না, তাদের কাছ থেকে কখনোই আমি এটা আশা করতে পারি না। শুধু তাই না, আমরা জানি আমাদের যাত্রাবাড়ির শায়েখ বা অন্যান্য যারা আমাদের শায়েখগণ আছেন, তারা কিন্তু একটা কথা বলে যে কবর খননের যে সুন্নত, তো কবর খননের একটা সুন্নত হলো এরকম যে কবরটা যখন করবে তখন ঠিক একটা সাইড দিয়ে এসে একটু গর্ত করবে, যাতে মানে দুইটা সাইড হবে, একটা এরকম মানে যাতে তাকে উত্তর দক্ষিণে শোয়ে কেবলার দিকে মুখ করা যায়, পিঠটা সাপোর্ট দিবে পিছনে, তাহলে একটু নিচু হইতে হবে এক সাইড, স্লপ হইতে হবে।
স্লপ হয়তো।
বাংলাদেশে আগে যারা কবর খনন করতো তারা ওই ফ্ল্যাট রাখতো, আর শোয়ানোর পরে পিছনে কিছু একটা ইটের চাকা টাকা দিয়ে আবার অথবা অনেকে খালি মুখ ফিরে দিত। এটা সম্পূর্ণ সুন্নতের খেলাফ। এবং এই যে জিনিসটা, এটা ট্রেনিং, মাদ্রাসায় ট্রেনিং হয় কীভাবে মাকে কবরে রাখতে হয়। তো এই যে আমরা যে টুকটাক একটু মাদ্রাসা যাওয়া আসা করি, এই সামান্য এলেম ওলামা কেরাম শিখছি বা জানছি, এর দ্বারা কি ফায়দা হয়েছে? আমি আমার জীবনে আমার নানুর কবরে, তারপরে আমার খালুর কবর, যতগুলো কবরে আমি অ্যাটেন্ড করছি, আমি দাঁড়ায় থেকে কবরটা তৈরি করছি। এখন এটা একটা উদাহরণ দিলাম, যদি কারো সন্তান আলেম হয় অথবা দিনদার হয় অথবা সে জানে যে বেসিক সুন্নাহগুলা কি, পড়ুক সে ডাক্তার হোক ইঞ্জিনিয়ার হোক, সে তো মুসলিম ফার্স্ট অফ অল। তো সে যদি বেসিকগুলা জানে, তার বাবার কবরটা কিন্তু সে কি করতে পারবে, নিজে তৈরি করতে পারবে। সেকেন্ড হচ্ছে, আমরা অনেক সময় এই জানাজার নামাজের নিয়ম কি? জানাজার নামাজের নিয়ম হচ্ছে সবসময় যদি মায়াতে ছেলে থাকে, রেকমেন্ডেড হচ্ছে ইমাম সাহেবকে দিয়ে পড়ানো না, তার ছেলে নামাজটা পড়াবে। জানাজার নামাজের পরে কিন্তু কোনো দোয়া থাকে না। তো দোয়া, জানাজার নামাজ ইটসেলফ দোয়া। এই জন্য তো তৃতীয় তাকবীরের পরে আমরা যেটা পড়ি এটা কিন্তু দোয়া। তো এই জন্য জানাজার নামাজের পরে সুন্নত হিসেবে কোনো দোয়া কিন্তু নাই। এখন ইমাম সাহেব যখন দাঁড়াবে, ইমাম সাহেবের কাছে কিন্তু আমি একজন সাধারণ ব্যক্তি, কিন্তু আমার সন্তানের কাছে কিন্তু আমি একজন অসাধারণ ব্যক্তি, আমি তার বাবা। সে যখন নামাজে দাঁড়াবে, সে যখন তৃতীয় তাকবীরের পরে দোয়াটা পড়বে, তার যে আবেগ, তার যে ভালোবাসা, তার যে আকুতি থাকবে, সেটা কি ইমাম সাহেবের থাকবে? তা আমার ছেলে কি আসলে জানাজার নামাজ পড়ানোর উপযুক্ত করে আমি রাখিয়ে যেতে পারতেছি? সে কি আসলে এটা যোগ্য আছে?
এই জিনিসগুলো আসলে এখন মায়াতের ব্যাপারে যে কেউ ভাবে না, এই জিনিসটা আমাদেরকে উপলব্ধি করতে হবে। যখন মানুষ কাঁদে, সে হয়তো কাঁদবে আউট অফ মানে অ্যাফেকশন অথবা ভালোবাসা, লাভ, ভালোবাসা থেকে, আরেকটা হয়তো প্রয়োজন অনুসারে। কিন্তু আরেকটা জিনিস হচ্ছে যদি আমি দিনদার বানিয়ে যেতে পারি, তাহলে সে আমার জন্য কাঁদবে এবং ফিউচারে সে এই কাজগুলো করবে। আমার জানাজার দাফনটা সম্পন্ন হওয়ার জন্য সে হেল্প করবে। হ্যাঁ, তারপর ইসালে সওয়াব পাঠাবে। সে বিভিন্ন সময় আমাকে নিয়ত করে অনেক আমল পাঠাবে। তো এই জন্য আমাদের একটা বড় কাজ হচ্ছে, এবং এটা কিন্তু আমরা একটা ঘটনা জানি যে ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে এক ব্যক্তি নালিশ করছে তার ছেলের ব্যাপারে, যে ছেলে আমাকে ভরণ পোষণ দেয় না, আমার দেখভাল করে না। তো যখন ছেলে আসছে, জিজ্ঞেস করছে, এই তুমি তোমার বাবার হক আদায় করো না কেন? তো বলছে, শুধু কি আমারই হক মানে বাবার জন্য, না বাবার কিছু করার ছিল? বলছে, অবশ্যই সন্তানের প্রতি বাবার হক আছে। যেমন প্রথম হকটাই কিন্তু তার জন্য একটা ভালো মা নির্ধারণ করা।
মেরিন আটার সাথে আপনার সকলের নাস্তা হোক আরও স্বাস্থ্যকর। মেরিন, নির্ভরতায় প্রতিদিন।
আমরা অনেক সময় সন্তানের হক জন্ম হওয়ার পরে বুঝি। আসলে সন্তানের হক শুরু হয়ে যায় বিয়ের আগে। তার জন্য একটা ভালো মা সিলেক্ট করতে হবে। দ্বিতীয়, তার জন্মের পর একটা ভালো নাম রাখতে হবে। তৃতীয়, তাকে দিনের বেসিক শিক্ষাটা দিতে হবে। আকিকা করাইতে হবে। তো আপনি আরও কিছু পয়েন্ট আছে এখানে। তো পরে বলতেছে আপনি ওনাকে জিজ্ঞেস করেন, আমার নাম রাখছে কি দেখেন, নামটাও ভালো হয়নি। আমার মা এরকম। এখন দেখে যে আবার আমাকে এলেমও শেখায় নাই। পরে উল্টো ওমর রাদিয়াল্লাহু আনহু ওই ব্যক্তিকে ধমকাইছেন বাবাকে, তুমি তার হক নষ্ট করছো, এখন কি আশা করতেছো? না, আমি আমার ছেলেকে পাঠাচ্ছি কানাডা, পাঠাচ্ছি ইউকে, আর আমি আবার চাইতেছি মরার সময় সে আমাকে কি করবে? সে তো টাইমই পাবে না। সে আমার কাছে কবরে আসার সুযোগ, সে ব্যস্ত, সে তার থিসিস নিয়ে ব্যস্ত, সে তার ফ্যাকাল্টি নিয়ে ব্যস্ত, অথবা সে তার
এই যে বৃদ্ধাশ্রম, এই যে বিভিন্ন জায়গায় যে সন্তানরা পাঠায়, এটা কিন্তু রুট কজ খুঁজলে দেখা যাবে নিজেই দায়ী।
নিজেই দায়ী।
সন্তানদের মধ্যে ওই ফিলিংস তৈরি করে নাই। এখন এই ফিলিংস কিন্তু অটোমেটিক তৈরি হয় না।